সকাল থেকেই মেঘলা আকাশ দক্ষিণবঙ্গে, নিম্নচাপের জেরে ভিজছে রাজ্য। আজও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। পাশাপাশি উত্তরবঙ্গেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই জানাচ্ছে হাওয়া অফিস। আজ কলকাতা সহ দক্ষিণের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং নদিয়ায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি চলতে পারে শুক্রবার পর্যন্ত। ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ উত্তরবঙ্গেও ভারী বৃষ্টি না হলেও উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়াও বইতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, এরপর বৃষ্টি কমতে পারে উত্তরবঙ্গে। নিম্নচাপের জেরে বৃষ্টিতে জেরবার দুই বঙ্গই। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা উত্তর ও দক্ষিণবঙ্গে। বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের দুই জায়গায়। উপকূলের জেলাগুলিতে অধিক বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই জানাচ্ছে হাওয়া অফিস। সকাল থেকেই মেঘলা আকাশ দক্ষিণবঙ্গে, নিম্নচাপের জেরে ভিজছে রাজ্য। আজও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। পাশাপাশি উত্তরবঙ্গেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ কলকাতা সহ দক্ষিণের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং নদিয়ায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি চলতে পারে শুক্রবার পর্যন্ত। ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ উত্তরবঙ্গে ভারী বৃষ্টি না হলেও উত্তরবঙ্গের সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়াও বইতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, এরপর থেকে বৃষ্টি কমতে পারে উত্তরবঙ্গে। নিম্নচাপের জেরে দুই বঙ্গেই বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। সকাল থেকেই মেঘলা আকাশ দক্ষিণবঙ্গ জুড়ে, বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। আপনারা দেখছেন bartamansamay.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay.com।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay.com.